ভারতবর্ষকে ভালোবাসতেন ডিরোজিও। এই দেশ তার কাছে ছিল স্বদেশ। আর পাঁচটা ফিরিঙ্গির মতো কথায় কথায় মোদের বিলেত, মোদের বিলেত বলার স্বভাব ছিল না তার। নিজের লেখা অনেক ছোট ছোট কবিতায় ডিরোজিও সেই সময়ের স্বদেশপ্রেমের সুর তুলেছিলেন। মাত্র 22 বছর 8 মাসের সংক্ষিপ্ত অথচ কর্মময় জীবনে ডিরোজিও ছিলেন সত্যি এক ঝড়ের পাখি। হিন্দু কলেজের নতুন শিক্ষক হয়ে এসেছিলেন হেনরি লুই ডিরোজিও। অত ছোট বয়সে, মাত্র 17 বছর, হিন্দু কলেজের মতো প্রতিষ্ঠানের শিক্ষক হিসাবে যোগদান করা মুখের কথা নয়। ক্লাসে ছাত্রদের সঙ্গে তার বয়সের ব্যবধান ছিল খুব কম। কেউ কেউ তো ছিলেন একেবারে সমবয়সী।